আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। Islamic Document আপনাদের স্বাগতম। সম্মানিত দর্শক, ইসলামের মোট পাঁচটি স্তম্ভ রয়েছে। এর মধ্যে অন্যতম একটি হলো রোজা। কালিমা, নামাজ ও যাকাতের পরেই এই রোজার স্থান। মূলত রোজা একটি আরবি শব্দ যার বাংলা অর্থ বিরত থাকা। এর পারিভাষিক অর্থ হল প্রত্যেক সজ্ঞান বালেগ মুসলমান নরনারীর সুবেহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে পানাহার, স্ত্রী সহবাস ও রোজা ভঙ্গ হয় এমন সকল কাজ থেকে বিরত থাকা। সুতরাং রমজান মাসের চাঁদ উদিত হলেই প্রত্যেক সুস্থ মুকিম প্রাপ্তবয়স্ক পুরুষ এবং হায়েজ নেফাস মুক্ত প্রাপ্তবয়স্কা নারীর উপর পূর্ণ রমাজান রোজা রাখার ফরজ। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে ইরশাদ ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, কামা যেভাবে, কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। অর্থাৎ এখানে আমরা এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি যে রোজা আমাদের জন্য ফরজ, এবং এটা শুধু ফরজই না, এই রোজার মাধ্যমে আমরা তাকওয়াবান হতে পারি, মুত্তাকি হতে পারি। এটা আল্লাহ তাআলার ইরশাদ। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। এ বিষয়ে একটি হাদিস আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা রমজানের চাঁদ দেখবে তখন থেকে রোজা রাখবে, আর যখন শাওয়াল মাসের মাসের চাঁদ দেখবে তখন থেকে রোজা বন্ধ করবে। আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তবে ত্রিশ দিন রোজা রাখবে। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার নয়শত নয়, সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার আশি।
আল্লাহ তাআলা যেন আমাদের সামনে আগত রমজান মাসকে পরিপূর্ণভাবে ব্যবহার করে সহি শুদ্ধভাবে ঈমান আমলের সাথে আল্লাহর হুকুম আমাদের এই ফরজ ইবাদত রোজাগুলো প্রত্যেকটি রোজা যেন রাখতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন আমিন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।